আসসালামু আলাইকুম। যদি দ্রুত চাকরি চান তাহলে কিছু বিষয় আপনাকে কৌশলী হতে হবে। যেমন আপনাকে এমসিকিউ পড়াশোনাটা একটু বেশি করতে হবে। আমি এর আগে বহুবার বলছি যে আমরা পড়াশোনা করব লিখিত প্রিলি একসাথে মিলিয়ে। এর আগে আমি বলছি লিখিত তো পড়াশোনা করবেন ঠিক আছে, কিন্তু ইদানিং কিছু বিষয় চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আমার নজরে পড়লো, আমার চিন্তাধারারও কিছুটা পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। সেটা হচ্ছে কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে আর লিখিত পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে, এমসিকিউ পরীক্ষাটাই তারা লিখিত বলে চালিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু মাঝের যে লিখিত পরীক্ষা সেটা অনেক ক্ষেত্রেই চতুর্থ শ্রেণী বা ধরুন তৃতীয় শ্রেণীর জবের ক্ষেত্রে, অনেক তৃতীয় শ্রেণীর জবের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হচ্ছে না, তাহলে আপনি যদি এমসিকিউ বেশি পড়াশোনা করেন তাহলে দ্রুত সময়ের ভেতরে চাকরি পাবেন বলে আমার ধারণা। তবে লিখিত পরীক্ষার এটা একটা স্থায়িত্ব আছে। লিখিতর যে পড়াশোনা সেটা যদি ধীরে ধীরে করেন এটা মানে একটা লং টাইমে গিয়ে আপনার উপকারে আসবে। যেমন ধরুন একটু উপরে নবম গ্রেডের যে জবগুলো বা দশম গ্রেডের যে জবগুলো, ওগুলাতে যে লিখিত পরীক্ষা হয় ডিটেলে এমসিকিউর উপরে, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার এই লিখিত প্রস্তুতিটা আপনাকে এগিয়ে রাখবে। কিন্তু এরপরের যে জবগুলো ওগুলা যাদের দ্রুত জব দরকার, মানে দ্রুত যে একটা তৃতীয় শ্রেণী হলেও আমার দরকার, তৃতীয় শ্রেণীর জব তো অনেক ভালো ভালো জব আছে, এটা বলে তো শেষ করা যাবে না। তো যাই হোক, সেটা বলা উদ্দেশ্য না। তো যারা এই ধরনের জব দরকার তাদের আমার মনে হয় এমসিকিউ টাইপের পড়াশোনা একটু বেশি জোর দিবেন, বেশি পড়বেন, বেশি মডেল টেস্টও পড়বেন। 3টা 4টা মডেল টেস্ট চেষ্টা করবেন যাদের টাকার খুব একটা সমস্যা নাই, বাজারের ভালো ভালো মানের মডেল টেস্ট 3-4টা মডেল টেস্ট পড়বেন এমসিকিউর জন্য। তাহলে অনেক ভালো ভালো মডেল টেস্ট আছে যেগুলো টপিক ভিত্তিক মডেল টেস্ট করে। ধরুন ফর এক্সাম্পল সাধারণ জ্ঞানের বাংলাদেশের অংশ, ধরুন কৃষি, ধরুন আদমশুমারি অথবা অর্থনৈতিক, এই সমস্ত বা বাংলাদেশের জাতীয় অর্জন, এর যে টপিকগুলো আছে না, এই টপিক ভিত্তিক অনেকগুলা মডেল টেস্ট দিয়ে দেয় 10টা 12টা করে। এটা অসাধারণ একটা বিষয় যে টপিক ভিত্তিক যে মডেল টেস্টটা যে, তাহলে ওই টপিকের ভিতরে যত ধরনের প্রশ্ন হতে পারে এমসিকিউ আপনার একটা প্র্যাকটিস হয়ে গেল। তাহলে সহজ কথায় 3-4টা চেষ্টা করবেন, নিজের পক্ষে একটা হলেও করবেন, ঠিক আছে। তো সাধারণ জ্ঞান আপনি অসাধারণভাবে জোর দিবেন বা এমসিকিউ টাইপের যত প্রশ্ন আছে তাহলে দ্রুত চাকরি হবে, অন্ততপক্ষে যেগুলো লিখিত পরীক্ষা নেই। এবং পাশাপাশি আপনি অল্প অল্প করে লিখিত প্রস্তুতিও নেবেন, এটা হলো বড় কথা। যদি আপনি দৈনিক 7 ঘন্টা পড়েন তাহলে 5 ঘন্টা পড়বেন এমসিকিউ আর 2 ঘন্টা পড়বেন লিখিত। আর বিশেষ করে কি ইংরেজি ম্যাথ ওগুলোর তো আর লিখিত এমসিকিউ নেই, ওগুলা ডিটেলে পড়বেন, গোড়া থেকে পড়বেন, কাজে আসবে। তাহলে আজকের মুখ্য কথা আমার, যদি দ্রুত জব চান তাহলে এমসিকিউ পড়াশোনা একটু বাড়িয়ে দেন। আগে এই চিন্তাটা আমার ছিল না, কিন্তু এই গত 1, 2, 2, 2.5 বছরে আমার চিন্তার পরিবর্তন হচ্ছে যে নিচের দিকে দ্রুত জব পেতে হলে এমসিকিউর বিকল্প নেই। তো এই ছিল বিষয়, আশা করি একটু বুঝে শুনে পড়াশোনা করেন, কাজে আসবে।